একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর দেবো এবার আপনাদের। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি সেই সব দিন রাত্রি, যখন ঘর বাড়ি সব ফেলে দিনের পর দিন, রাতের পর রাত রাস্তায় পড়ে থেকেছেন চাকরি প্রার্থী শিক্ষকরা। অন্যদিকে চাকরিরত ছাব্বিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ নির্ভর করছে এবং সেই বিষয়েই আদালতে চলছিল মামলা। গত ফেব্রুয়ারিতেও চলেছে সেই মামলা। এবার সেই মামলার রায় বেরোনোর পালা। জাতির মেরুদণ্ড তৈরি হবে যাদের হাতে, শেষ আছে সব প্রতীক্ষারই। অবশেষে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে এসএসসি মামলার রায় ঘোষণা হতে চলেছে, যার উপর নির্ভর করছে ছাব্বিশ হাজারেরও বেশি শিক্ষকের ভবিষ্যৎ। এ নিয়েই আমরা কথা বলবো। নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, এর আগে আমরা দেখেছিলাম সিবিআই, রাজ্য সরকার এবং এসএসসি তিন পক্ষের বক্তব্য প্রায় ঘন্টা দুয়েক ধরে শুনেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে, এবং তারপরে যেটা বলেছিলেন যে যোগ্য অযোগ্য বাছাই করা খুব সমস্যার, খুব কঠিন। এই যে মামলা যে রায় বেরোতে চলেছে, সেক্ষেত্রে কোন কোন বিষয়গুলোর উপর ভিত্তি করে রায় হবে, কি মনে হচ্ছে, আইনজীবী মহল কি মনে করছে?
দেখো অঙ্কুর, সুপ্রিম কোর্টে দীর্ঘদিন এই মামলার শুনানি চলেছে এবং কলকাতা হাইকোর্টে এই মামলায় কিন্তু বিচারপতি দেবাংশু বসাক গত বাইশে দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল একটি রায়দান করেছিলেন, যে রায়দানে কিন্তু তিনি পরিষ্কার জানিয়েছিলেন যে এই যে এসএসসির যে নিয়োগ প্রক্রিয়া তা কিন্তু তিনি বাতিল করে দিয়েছিলেন এবং সম্পূর্ণভাবে নতুন নিয়োগের নিয়োগ প্রক্রিয়া চালু করার নির্দেশ জারি করেছিলেন বিচারপতি দেবাংশু বসাক। সেক্ষেত্রে সেই রায় দিতে গিয়ে বিচারপতি যে বিষয়গুলি উল্লেখ করেছিলেন তা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ, যে আদালতের কাছে যোগ্য এবং অযোগ্যদের তালিকা সঠিকভাবে তুলে ধরতে পারেনি বোর্ড বা সিবিআই কর্তৃপক্ষ, তাই সেই তালিকা সম্পূর্ণ বাতিল বলে ঘোষণা করেছিলেন। সেই রায়কেই চ্যালেঞ্জ জানিয়ে রাজ্যের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আবেদন জানানো হয়। সুপ্রিম কোর্টে এই মামলার দীর্ঘ শুনানি চলে। দীর্ঘ শুনানির সময় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ দুটি বিষয়ের ওপর বিচার প্রক্রিয়া চালাবেন বলে জানিয়ে দিয়েছিলেন। সো বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ পরিষ্কার জানিয়েছিলেন যে আদালতের কাছে সিবিআই, বোর্ড বা অন্যান্য এই মামলার সঙ্গে সংযুক্ত যে সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলি রয়েছে বা সিবিআই রয়েছে, প্রত্যেককে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করে আলাদা করে সেগ্রিগেট করে আদালতের কাছে জমা করতে হবে, নতুবা আদালত সম্পূর্ণ এই তালিকাকে বাতিল বলে ঘোষণা করতে বাধ্য থাকবে। তুমি জানো যে কলকাতা হাইকোর্টে যখন মামলা চলছিল দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে সিবিআই আদালতকে জানিয়েছিল যে আট হাজার একশো তেষট্টি জন তালিকা তাদের কাছে এসছে, তারা ওএমআর শিট এখনো পর্যন্ত তদন্ত করছে, পরীক্ষা করছে, তারপরে তারা কলকাতা হাইকোর্টকে জানাবে। পরবর্তীকালে তার সংখ্যা বৃদ্ধি পায়, কিন্তু সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন সিবিআই এর পক্ষ থেকে নির্দিষ্ট কোনো তালিকা, যোগ্য এবং অযোগ্যদের তালিকা জমা করতে পারেনি সিবিআই এবং সেই তালিকা না পাওয়ায় এখন আইনজ্ঞ মহলের মতে, যেহেতু সুপ্রিম কোর্ট বিভিন্ন মামলার শুনানির সময় যখন বিভিন্ন বিষয়গুলি উঠে আসে যে দীর্ঘদিন চাকরি করার পর তাদের যে চাকরির যে ভবিষ্যৎ, সেই চাকরি যদি চলে যায় তাহলে সেক্ষেত্রে প্রশ্ন উঠবে। তার কারণ সরকার তাদের নিয়োগপত্র দিয়েছিল, সেই নিয়োগপত্রের বেসিসেই তারা চাকরি পেয়েছে এবং সরকারিভাবে যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়া উচিত একজন সরকারি কর্মচারী হিসাবে সেই সুযোগ সুবিধা তারা পেয়েছেন, অর্থাৎ এমত অবস্থায় তাদের চাকরি বাতিল কখনোই সম্ভব নয়। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলে পরিষ্কার জানিয়েছিলেন তারা দুটি বিষয়ের ওপরে বিচার করবেন। এক, সম্পূর্ণ তালিকা তারা বাতিল বলে ঘোষণা করবেন, নতুবা যদি সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্যদের তালিকা পৃথকভাবে জমা পড়ে তাহলে সেক্ষেত্রে যোগ্যদের তালিকাকে প্রাধান্য দিয়ে অযোগ্যদের বাদ দিয়ে সেই তালিকার তা যোগ্যদের চাকরিকে বহাল রাখার জন্য নির্দেশ জারি করবে সুপ্রিম কোর্ট। কিন্তু সিবিআই এর পক্ষ থেকে সুপ্রিম কোর্টে।
পীযূষ, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, যিনি দীর্ঘদিন ধরে এই মামলার সঙ্গে যুক্ত। কলকাতা টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। এই মামলার রায়ের ক্ষেত্রে প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তার একটা পর্যবেক্ষণ ছিল যেহেতু যোগ্য অযোগ্য বাছাই করা মুশকিল হয়ে যাচ্ছে, তারপর ওএমআর শিটেও কারচুপির একটা অভিযোগ ছিল, সেক্ষেত্রে এই ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল বা রক্ষা, এই সিদ্ধান্তটা নেওয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বিচারপতিদের কাছে, কি মনে হয়?
দেখুন, এই মামলার তো দীর্ঘ সময় শুনানি হয়েছে এবং মামলার বিষয়বস্তু খুব যে স্বল্প সময়ে বোঝানো সম্ভব সেটাও নয়, কিন্তু তারপরেও বলবো কতগুলো মূল বিচার্য বিষয় ছিল এবং প্রধান বিচারপতির প্রশ্ন একেবারে নির্দিষ্ট ছিল যে এই যে যোগ্য অযোগ্য, আমি খুব স্পেসিফিকলি বললে বলতে হয় বৈধ অবৈধ চাকরি প্রাপকদের পৃথকীকরণ করা সম্ভব নাকি সম্ভব নয়, যদি সম্ভব হয় তাহলে কিভাবে সম্ভব।
হুম
কিন্তু আমি বলতে পারি School Service Commission, West Bengal Board of Secondary Education বা রাজ্য সরকার, তারা কখনোই এই নির্দিষ্টভাবে বলতে পারেননি যে কিভাবে পৃথকীকরণ সম্ভব।
হুম
বা ইভেন যারা মামলাকারীও ছিলেন, মানে যারা ওখানে এসএলপি দায়ের করেছিলেন, বিশেষ করে যাদের চাকরি চলে গেছিল, যারা নিজেদের বৈধ বলছেন তারা, বা যাদের নিজেদের অবৈধ বলছেন, উভয়ের ক্ষেত্রেই তারা নির্দিষ্টভাবে বলতে পারেননি। তার কারণ হচ্ছে তারা বলা সম্ভব ছিল না। তার কারণ যে আর্টিকেল টুয়েলভ অথরিটি অর্থাৎ বোর্ড, এসএসসি এবং সরকার, তারা যে তথ্য দিয়েছিলেন সেই তথ্যের মধ্যে বিস্তর গরমিল ছিল। এসএসসি একরকম তথ্য দিয়েছে, বোর্ড একরকম তথ্য দিয়েছে, আবার স্টেট আর একরকম তথ্য দিয়েছে।
হুম,
ফলে এই যে তথ্যের গরমিল রয়েছে, তথ্যের যে এই গরমিল থাকার জন্য, এই তথ্য বিকৃত তথ্য আদালতের সামনে পেশ করার জন্য এই যে যোগ্য অযোগ্য, আমার অন্তত পক্ষে মনে হয়েছে যে এটা সঠিকভাবে সেটা দিতে পারছেন না। আশা করি কালকে রায় প্রদান হবে, আপনি আমি প্রত্যেকেই দেখতে পাবো কি রায় হবে। এটা তো আর প্রিজিউম করা যায় না, ফলে আমরাও অপেক্ষা করছি যে কালকে রায়দান কি হবে।
অবশ্যই,
নিশ্চিতভাবে যদি পৃথকীকরণ সম্ভব হয় তাহলে নিশ্চিতভাবে পৃথকীকরণ করা যায়, কিন্তু আমি এটুকু বলতে পারি সেই দিশা কিন্তু কেউ দেখাতে পারেননি।
একেবারে ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। আমাদের সঙ্গে নিউজরুমে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, সেক্ষেত্রে আইনজীবীও এই মুহূর্তে কিন্তু সুনির্দিষ্টভাবে বলতে পারছেন না আদতে ভিত্তিটা কি হবে।
অর্থাৎ এক্ষেত্রে কিন্তু এটা পরিষ্কার যে ছাব্বিশ হাজারের যে চাকরির ভবিষ্যৎ, যারা চাকরি করছেন তাদের ভবিষ্যৎ কিন্তু সম্পূর্ণভাবে নির্ভর করছে আগামীকাল সুপ্রিম কোর্টের রায়ের ওপর। যদি সুপ্রিম কোর্ট এই রায় পরিষ্কারভাবে সম্পূর্ণ প্যানেলকে বাতিল বলে ঘোষণা করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকবে। নতুবা যদি সুপ্রিম কোর্ট মনে করে যে তাদের কাছে যে তথ্য জমা পড়েছে সেখানে সে তার থেকে সুপ্রিম কোর্ট কিছু চাকরি, যোগ্য চাকরিদের আলাদা করে দেখে সেগ্রিগেট করে রাজ্য বা বোর্ডকে নির্দেশ দেবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু চাকরি বহাল থাকার সম্ভাবনা থেকে যাচ্ছে।
একেবারেই
অর্থাৎ এই সম্পূর্ণটাই নির্ভর করবে আগামীকাল সুপ্রিম কোর্টের রায়ের ওপর। অঙ্কুর।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।